আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা যারা বিসমিল্লাহির রহমানির রহিম, আজকে আমরা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আপনার পোলো শার্ট। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ইন্টারন্যাশনাল টপ ব্র্যান্ডের পোলো শার্ট থাকবে আপনাদের জন্য। আজকে আমরা শুধু পোলো শার্টই দেখাবো। টমি হিলফিগার থাকবে, দেখেন অনেকগুলো কালার ভেরিয়েশন আছে এখানে। আপনার ইউএস পোলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে, ঠিক আছে, এবং হলো গ্যান্তের প্রোডাক্ট থাকবে। সো আমরা আজকে টমি হিলফিগার দিয়ে শুরু করি প্রথমে। এগুলো কিন্তু আমি আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা যারা অনেক জায়গায় প্রোডাক্ট কিনে প্রতারিত হন, আপনারা যদি ভালো মানের এবং টপ ব্র্যান্ডের প্রোডাক্ট চান, অবশ্যই আমাদের এই শোরুমটাতে একবার হলেও ভিজিট করে দেখবেন। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো কোনো রকমের প্রোডাক্ট কিনে কোনো প্রতারিত হবেন না আশা করি আল্লাহর রহমতে আমাদের Gallerian showroom থেকে। এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন টমি হিলফিগার। এখানে এখানে আমি যদি বাটনগুলো তো দেখাই, সো এরকম থাকবে কলার, এটা পকেট সহকারে। সো এখানে এটি দেখতে পাচ্ছেন, এখানে একটা টমি হিলফিগারের মেরুন কালার, দেন এটা হলো হোয়াইটের ভিতরে খুব সুন্দর, এখানে আপনার ব্র্যান্ডিংটা আছে। সো এটা নিয়ে নেবেন। এই একটা রেডের ভিতরে কন্টেস্ট করা। সো এই একটা নেভি ব্লু দেখতে পাচ্ছেন, নেভি ব্লু। এগুলা কিন্তু ইন্টারলক ফেব্রিক্সের খুবই আরামদায়ক ফেব্রিক্স হবে, ঠিক আছে। মানে আমার এতটুকু বলতে পারি যে যারা আপনারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট পরেন তারা হয়তো এই বিষয়গুলো জানেন, আর যারা মানে এগুলো ফার্স্ট টাইম পরবেন, আমি বলবো যে আপনারা শোরুম ভিজিট করলে সবথেকে বেশি বেটার হয়। আপনারা শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। সো এছাড়াও আমরা কিন্তু ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। এই আর কি, এই একটা খুব সুন্দর কন্টেস্ট করা থাকবে এবং লোগো আছে। এই একটা দেখতে পাচ্ছেন অলিভের ভিতরে খুব সুপার একটা প্রোডাক্ট। আপনার এই যে ব্র্যান্ডটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এই একটা আপনার বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, আমি এগুলো আপনাদেরকে বলতেছি কারণ আমরা যেহেতু কিউসি কালেকশনটা সেল করি, সো এগুলোর কিন্তু অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে। আপনারা, আমি বলবো যে যতটা সম্ভব তাড়াতাড়ি প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। সো এই প্রোডাক্টগুলো আমরা আবার একটু পরবর্তীতে আপনাদেরকে খুলে দেখাবো। সো এখন আমরা চলে যাই আপনার ইউএস পোলোতে। ইউএস পোলোর কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে, আমি আবারও বলছি। হ্যাঁ, এখানে দেখেন এই যে, সো এই প্রোডাক্টগুলো আপনার, এটা কিন্তু আবার পিকে ফেব্রিক্স হবে, এটা হবে পিকে ফেব্রিক্স। সো এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো খুবই সুন্দর। দেখেন ইউএস পোলোর এই একটা ভেরিয়েশন কন্টেস্ট আছে, এই একটা গ্রিনের ভিতরে খুব সুন্দর। এটা আমি একটু যদি লোগোটা দেখাই আপনাদেরকে কাছে থেকে। And U S Polo hundred percent original. So এই একটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত। আমরা যেহেতু কিউসি কালেকশনটা আমরা সেল করে থাকি, আমরা চেষ্টা করি আপনাদের পছন্দের এবং ভালো ভালো প্রোডাক্টগুলো রাখার জন্য। সবসময় একটা জিনিসই আমরা বলি যে আমাদের কাছে সবথেকে বেটার মানে প্রায়োরিটি দিই আমরা আপনার ফেব্রিক্স এবং কোয়ালিটি, এই দিকটা আমরা সবসময় প্রায়োরিটি দিই। আমরা চেষ্টা করি একটু বেশি প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, যেন আপনাদেরকে কোয়ালিটি নিয়ে কোনো রকমের প্রবলেম না হয়। সো আপনারা যেন প্রোডাক্ট পেয়ে আল্লাহর রহমতে সন্তুষ্ট থাকেন। আমাদের শোরুম যারা ঢাকাতে আছেন, আমি বলবো অন্তত একবার আমাদের শোরুমটা ভিজিট করবেন। শোরুমটা ভিজিট করে আপনি এই প্রোডাক্টগুলো দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলো কতটা কোয়ালিটিফুল কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আসলে শোরুম ভিজিট না করলে হয়তো আপনি অতটা বুঝতে পারবেন কিনা আমি জানি না। সো আমি বলবো যে এছাড়াও আমাদের এখানে hundred percent authentic denim pant available আছে, আপনার শার্ট আছে এবং টি শার্ট আছে, পোলো শার্ট আছে, হিউজ হিউজ ব্র্যান্ডের। আমি বলবো যে ইউরোপ আমেরিকান অন্তত মনে করেন বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
কি কি সাইজ পাওয়া যাবে ভাইয়া?
সব সময় আপনার প্রোডাক্টগুলো আপনার দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল আমরাও পাই না, একবার সেল করার পরে পরবর্তীতে এই প্রোডাক্টগুলো আমরা আসলে সেকেন্ডবার পাই না।
এবার গিয়েছে।
এটা হলো গ্যান্তের একটা প্রোডাক্ট, দেখেন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আমি একটু ব্র্যান্ডটাও দেখে দিচ্ছি, সো লোগোটাও দেখে দিচ্ছি। সো দেখবেন আপনারা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ খুব দ্রুত নিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনার খুব লিমিটেড লিমিটেড থাকবে, অনেক বেশি থাকবে না। আপনারা যে যত আগে নিতে পারবেন সেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর, খুবই সুন্দর। আমি যদি দেখেন এখানে আপনার লিভাইজের প্যান্ট আছে, আমেরিকান ইগল আছে, সিকে আছে, বনবর প্যান্ট আছে, যেগুলো সচরাচর অন্য সব শোরুমে আপনি অ্যাভেলেবেল পাবেন না। দেখেন আমাদের শোরুমে ঠিক আমরা আপনাদের জন্য সাইজ ওয়াইজ ঠিক এইভাবে আপনাদের জন্য সাজিয়ে রাখি। এই পাশে আমাদের টুইলের কালেকশনটা আছে। সো ঠিকানাটা হলো Uttara, এখন যেটা থেকে আমরা লাইভটা করলাম ভিডিওটা, সেটা হলো Uttara Sector দশ, Road নাম্বার বারো এ, House নাম্বার একশো দুই, দশ নম্বর IUBAT ভার্সিটিটার সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। এছাড়া আমাদের আরেকটা শোরুম আছে Uttara এগারো নম্বর পশ্চিম থানার পাশে, সেটা হলো Uttara Sector এগারো, Road সতেরো, House পঞ্চাশ, Uttara এগারো নম্বর পশ্চিম থানার পাশে আমাদের গ্যালারিয়ানের আরেকটা আউটলেট আছে। সো আপনারা দুইটা শোরুম ভিজিট করে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আমি একটু কিছু প্রোডাক্ট আপনার খুলে দেখাচ্ছি, দেখেন।
দেখি
এটা হলো গ্যান্তের পোলোটা, দেখেন এখানে যদি কাছে থেকে দেখাই, কলার এবং এখানে আপনার কন্টেস্ট করা থাকবে।
নিচের আরো দেখেন।
এখানে আপনার লোগোটা দেখেন, ব্র্যান্ড লোগোটার আপনার ইয়ে দেওয়া আছে। এখানে ভিতরে আপনার কেয়ার লেভেলও থাকবে, প্রত্যেকটারই কেয়ার লেভেল থাকবে এবং কিছু কিছু হয়তো ফ্যাক্টরি থেকে কেয়ার লেভেলগুলো কেটে দেয়। আপনারা জানেন যে আসলে অনেক প্রবলেম হয় এই প্রোডাক্টগুলো। এখানে রেখে দাও, আমি এখানে রাখলে আমি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কতটা সুন্দর সুন্দর কালার। হুম, এগুলো খুবই একটা স্মার্ট লুক দিবে আপনাকে। আমি আশা করি যে আপনারা এগুলো যদি পরেন খুব সুন্দর একটা স্মার্ট আপনার লুক দিবে। সো মিস করবেন না এই প্রোডাক্টগুলো, যার যতটুকু পসিবল খুব তাড়াতাড়ি শোরুমে এসে এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলোর প্রাইসটা পড়বে কিন্তু বারোশো টাকা করে, এগুলোর প্রাইসটা বারোশো টাকা করে পড়বে। আর টমি হিলফিগার এগুলো তো আপনারা জানেন, যারা এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এগুলো আপনারা কিনে থাকেন তারা তো এই বিষয়গুলো জানেন এগুলোর প্রাইস সম্বন্ধে। সো এছাড়াও আমাদের WhatsApp নাম্বার থাকবে, আপনারা চাইলে WhatsApp নাম্বারে আপনি মেসেজ করে আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন। এটারও কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, আমার কাছে এগুলো খুবই ভালো লাগছে। আসলে এই প্রোডাক্টগুলো খুব রেয়ার, আমরা পাই না অ্যাভেলেবেল, আমরা আসলে আপনাদেরকে চাহিদা অনুসারে আমরা দিতেও পারি না। এগুলো দেখতে পাচ্ছেন হাত মানে কন্ট্রাস্টটা খুব সুন্দর। সো এটা হবে ব্ল্যাকের ভিতরে, কন্ট্রাস্টটা আছে হাতের সাথে, খুবই ভালো লাগবে, এগুলো আউটলুক সুন্দর আসবে। এইটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই একটা একদম কতটা, এই দেখেন মানে কতটা গেট আপ ফুল। আমি বলবো যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি চান আপনার হলো খুব কম সংখ্যক আপনার শোরুমই এই টাইপের প্রোডাক্টগুলো, এতটা প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনি খুব কম সংখ্যক শোরুমই পেয়ে যাবেন। কারণ এগুলো আসলে যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি, আপনারা জানেন। সো এটা নিয়ে নেবেন। এটা হলো অলিভ কালারের ভিতরে। হ্যাঁ, এই একটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই একটা, এই একটা কালার, এটা বেবি পিঙ্ক কালার কিন্তু, এটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, এই একটা এটা রেডের ভিতরে
ফুল রেট।
ফুল রেড, যারা রেড পছন্দ করেন তারা নিতে পারবেন। যে এতগুলো কালার ভেরিয়েশন মানে খুব মানে খুবই কম পাওয়া যায়। তবে আরেকটা কথা, সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না। আপনারা যারা যাদের যেই সাইজ লাগবে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের সাইজ ওয়াইজ দেওয়ার জন্য। কিন্তু সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সব কালার থাকবে না, সব সাইজ সব কালার মানে অ্যাভেলেবেল থাকবে না। সো এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর। হুম যারা অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন আমি বলবো যে একটু আমাদের গ্যালারিয়ান শোরুমটা ভিজিট করবেন আপনারা। উত্তরার ভিতরে Sector দশ, Road নাম্বার বারো রে, House নাম্বার একশো দুই। এটা দশ নাম্বার আইবিটি ভার্সিটিটার ঠিক নিচেই আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড শোরুমটা। এছাড়া আমাদের Uttara এগারো নম্বর পশ্চিম থানার পাশেও কিন্তু আপনি আমাদের গ্যালারিয়ানের প্রথম আউটলেটটা পেয়ে যাবেন। সো এটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনার থ্রি আছে। সো এটাও মিস করবেন না। এটার প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল থাকবে, ঠিক আছে। নাইন ফিফটিতে এটা পেয়ে যাবেন, নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকা আপনি এটা পেয়ে যাবেন। আমাদের ইউএস পোলোর ভেরিয়েশন কিন্তু অনেকগুলো আছে, আপনারা অনেকগুলো ভেরিয়েশনে পাবেন। আপনার বড় লগ আছে, এটা এটার প্রাইসটা কিন্তু একটু বেশি, এটা প্রাইসটা হবে বারোশো টাকা।
এটা বারোশো।
এটা আবার নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এর ভিতরেই আর কি।
হ্যাঁ, এটাও নয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে। আমি বলছি আবারও যে যারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং কিউসি কালেকশনটা চাচ্ছেন, যারা টপ ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা, আমরা কিন্তু কোনো প্রকার লডের প্রোডাক্ট কিনি না, আপনাদের কাছে কোনো লডের প্রোডাক্ট সেল করে থাকি না এবং কোনো প্রকার রিজেক্ট প্রোডাক্ট আমরা সেল করে থাকি না, ঠিক আছে।
এটা বারোশো,
হয়তো অনেক ভাইরা বলেন যে এটা আবার বারোশো টাকা, এটা বারোশো টাকা পড়ে, এটা হলো পোলো রাফলারের, ঠিক আছে।
এটা বারোশো,
আমরা যেই প্রোডাক্টটা যেই রেঞ্জে আমরা পারচেস করি আপনাদেরকে চেষ্টা করি আপনার সেই প্রাইসে কিছুটা প্রফিট রেখে আপনাদেরকে আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য। এগুলো কিন্তু নাইন ফিফটি করে পড়বে। এই যে খুব সুন্দর সুন্দর কালার, আমি যদি বলি যে এক কথায় এত সুন্দর সুন্দর কালার আপনি এক শোরুমে, এইটার প্রাইসটা পড়বে বারোশো টাকা।
এটা বারোশো, এগুলো বারোশো।
হ্যাঁ, এই এখন যেগুলো দেখাবে এগুলোর প্রাইস রেঞ্জ বারোশো টাকা করে পড়বে।
দেখেন এটা কতটা সুন্দর, এটা কালার আছে কিন্তু চারটা না পাঁচটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা।
দেখেন কতটা সুন্দর সুন্দর ইউএস পোলোর ভেরিয়েশন কিন্তু অনেকগুলো। আমি আবারও বলছি আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর। সো এটাই বলবো যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট যারা পড়তে ভালোবাসেন অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং আমাদের সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দের সকল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা মতন দেওয়ার জন্য, যেন আমরা সবসময় আপনাদেরকে আপনাদের ভালো প্রোডাক্টগুলো দিতে পারি। ডেনিমের অসংখ্য কালেকশন আছে এবং টি শার্টের অসংখ্য কালেকশন আছে। এছাড়া মানি ব্যাগ থাকবে, বেল্ট থাকবে, সকল কিছু থাকবে। একটা শোরুমে পেয়ে যাবেন মেন্সের সকল আইটেম, বক্সার থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা নেওয়ার। এখানে আমরা শার্টের কালেকশন করছি, আপনার ছোট মানে আপনি আমাদের এখানে প্যান্ট পাবেন আঠাশ কোমর থেকে চুয়াল্লিশ কোমর পর্যন্ত আমাদের এখানে প্যান্ট পাবেন। শার্ট পাবেন আপনি চল্লিশ থেকে আপনার হইলো চুয়ান্ন পর্যন্ত আপনি চেস্ট যাদের বডি তারা নিতে পারবেন। আপনার পোলো শার্টের কালেকশন দেখেন, আপনাদের জন্য হিউজ পোলো শার্টের কালেকশন আছে এই সাইডটাতে। তো আপনারা এছাড়া জগার্স থাকবে, কার্গো থাকবে, টি শার্ট থাকবে, ম্যাশ, ইচ অ্যান্ড এভরিথিং। আপনি বড় বড় টি শার্টের দেখেন এখানে আপনার সিকে, টমি, পুমা, গেজ, বস, সব ধরনের টি শার্টের আল্লাহর রহমতে কালেকশন পাবেন। আমি এক কথা বলবো যে আপনারা রোড স্টারের টি শার্ট আছে দেখেন, ঠিক আপনাদের জন্য সাইজ ওয়াইজ আমরা কি করি আলাদা আলাদা ঠিক এইভাবে রেখে দিই, আলাদা আলাদা করে রেখে দিই। আপনারা যার যেটা ভালো লাগবে। আপনারা জানেন যে আমরা এক্সপোর্টের প্রোডাক্ট যেহেতু সেল করে থাকি সেহেতু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না, এক পিস দুই পিস করে আমরা পাই। ঠিক এইভাবে কার্টুন ওয়াইজ নিয়ে আসি আমরা আপনাদের জন্য, একদম কিউসি কালেকশনটা এইভাবে নিয়ে আসি। সো।